নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবামণির চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আপনাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আলোচনা করতে চলছি ধনু রাশির বছরের শেষ ছটি মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর কীরকম কাটতে চলছে। আপনারা জানেন গত উনত্রিশে মার্চ থেকে কিন্তু আপনাদের শনির ধাইয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ আপনার রাশির চতুর্থে বর্তমানে শনি অবস্থান করছে। কোথায়? মীন রাশিতে। সেই ক্ষেত্রে আপনার মনের উপরে, আপনার আবেগের উপরে কিছু কিছু প্রভাব, ফোর্থ হাউস আমাদের ইমোশন, আমাদের আবেগ, আমাদের মা, আমাদের কমফোর্ট জোন, সেই ক্ষেত্রে কিছু একটা টানাপোড়েন, কিছু একটা নেগেটিভ প্রভাব কিন্তু পড়ছে। কিন্তু শনির ধাইয়া বা সাড়ে সাতি বললেই কিন্তু সবাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়বেন তেমনটা কিন্তু নয়। পৃথিবীর যত ধনুরাশির ব্যক্তিরা আছেন সবার জন্যই যে শনি নেগেটিভ রেজাল্ট দেবে তাও নয়, আবার সবাইকে পজিটিভ রেজাল্ট দেবে তাও কিন্তু নয়। দেখতে হবে আপনার বার্থ চার্টে শনির অবস্থান, দেখতে হবে আপনার জীবনের স্বচ্ছতা কতটুকু, আপনি কতটা কঠোর পরিশ্রমী, আপনার আপনি কতটা হার্ড ওয়ার্কিং, আপনি আপনার ডেডিকেশন, আপনার কতটা আপনি নিষ্ঠার সঙ্গে আপনার জীবনযাপন করছেন, প্রত্যেকটা কিছু কিন্তু আপনাকে এই সময় কিন্তু ফলদান করবে। কর্মফল আমাদের সবাইকে ভোগ করতে হয়, সুতরাং ভালো মন্দ কিন্তু আমরা নিজেই নিজের ভাগ্য তৈরি করি। খারাপটাও নিয়ে আসবো, ভালোও নিয়ে আসবো। শনি যেহেতু ন্যায়াধীশ, কর্মফলদাতা, তিনি নিশ্চয়ই এই সাড়ে সাতি ধাইয়াতে একটিভ হন তার দশা অন্তর্দশাতে, সুতরাং ফল অবশ্যই পাবেন। তবে সেটা নির্ভর করছে আপনার নিজের উপর, আপনি আপনার মধ্যে কতটা সাত্ত্বিকতা, স্বচ্ছতা, আপনি কতটা অনেস্ট মানুষ, কতটা আপনি পরিশ্রমী, এবং আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা সেইটাও কিন্তু ম্যাটার করছে। সেখানে বসে শনি যেহেতু আমরা ষষ্ঠ করে দৃষ্টি দিচ্ছে, সুতরাং শত্রু বৃদ্ধি হতেই পারে। সেই ক্ষেত্রে শনির অবস্থান, শনি আপনার বাচ্চাটি কীরকম অবস্থান করছে এবং আপনি কতটা নিষ্ঠার সঙ্গে কাজ করছেন, সেই ক্ষেত্রে কিন্তু শত্রুরা আপনাকে পরাভূত করতে পারবে কিনা, না আপনি শত্রুদের উপর জয়লাভ করবেন, সেটা নির্ভর করছে। আশা করা যায় শত্রুরা অ্যাক্টিভ থাকলেও, এখানে সিক্স হাউস অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, অত শত্রু অবশ্যই উৎপন্ন হবে, তথাপি আপনাকে কিন্তু খুব একটা কিছু হার্ম করতে পারবে বলে আশা করা আশা আমরা করছি না। আশা না মানে আপনি শত্রুকে বলিলাক্রমে কিন্তু হারাতে পারবেন। তথা মনে রাখবেন আপনার কর্মের মধ্যে কিন্তু স্বচ্ছতা শর্ত অবশ্যই আছে। আপনার কর্মের মধ্যে স্বচ্ছতা, আপনি কোনো অসৎ প্রবৃত্তি নিয়ে কাজ করবেন, আপনার কাজের মধ্যে পরিশ্রম থাকবে, অবসাদ থাকবে, ক্লান্তি থাকবে, শনি মহারাজ কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে ক্ষমা করে না, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। আমরা আমাদের ধর্ম, কর্ম, মন্ত্রতন্ত্র, জপ, সাধনা, মেডিটেশন যত আমরা করব, শনি মহারাজের কৃপা কিন্তু আমরা ততটাই পাবো। যতটা আমরা আমাদের থেকে দুর্বল যারা আছেন তাদেরকে, তাদের পাশে দাঁড়াবো, সাপোর্ট করবো মানসিকভাবে, আর্থিকভাবে, সামাজিকভাবে, তত কিন্তু মনে রাখবে শনি আপনাদেরকে সহায় থাকবে, শনি মহারাজ আমাদের সহায় থাকবে।
তারপর শনি দৃষ্টি দিচ্ছে কোথায়? দশম ভাবে। সুতরাং কর্মের ক্ষেত্রে আপনার কিন্তু দায়িত্ব বৃদ্ধি হতে পারে, কর্মের ক্ষেত্রে হার্ড ওয়ার্ক করিয়ে নেবে। মাথায় রাখবে, শনি যে জায়গায় দৃষ্টি দেয় সেখানে কিন্তু আমাদেরকে কঠোর পরিশ্রম করায়। শনি মানে হার্ড ওয়ার্ক, শনি মানে কিন্তু lethargy, smart work, brain work নয়। তিনি শনি মহারাজ কিন্তু আমাদেরকে দিয়ে হার্ড ওয়ার্ক করান। সুতরাং কর্মের জায়গায় যদি বাচ্চাটি শনি ভালো থাকে, আপনার পদোন্নতি হতে পারে, প্রমোশন হতে পারে, সেটাও দেখাচ্ছে। সঙ্গে সঙ্গে আপনার দায়িত্ব কিন্তু সম অনুপাতে বৃদ্ধি পাচ্ছে, এটাও কিন্তু মাথায় রাখবেন। দশম হাউসের দৃষ্টি, সুতরাং কর্মের জায়গায় একটা পরিবর্তন বা একটা কিছু তাৎপর্যপূর্ণ চেঞ্জ এটা হতে পারে এবং সেটা আশা করা যায় পজিটিভ। তবে একটাই কথা, আপনি কিন্তু আপনার ডিউটি করতেই হবে, হার্ডওয়ার্কের কোনো কিন্তু বিকল্প নেই। তারপর শনি আপনার দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার রাশিতে, অর্থাৎ চন্দ্রের সঙ্গে দৃষ্টি, এখানে একটা বিষ যোগের সৃষ্টি হচ্ছে। সুতরাং আপনার অবচেতন মনে মনোজগতে একটা ভীতি বা একটা কিন্তু কাজ করবে। এই শনিচন্দ্র বিষ যোগ আমাদের মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো কিন্তু নিয়ে আসে। সুতরাং এর একটু একটু সাবধানতা অবলম্বন করবেন। তথাপি এটাই এর জন্য বলবো সবচেয়ে ভালো মেডিসিন একটু ধ্যান করা, একটু মেডিটেশন করা, একটু সৎসঙ্গ করা, সৎ গ্রন্থ পাঠ করা, তাহলে কিন্তু খুব সহজেই এই নেগেটিভিটিকে আমরা অতিক্রম করতে পারবো। হনুমান চল্লিশা নিয়মিত পাঠ করুন, গুরু মন্ত্র যদি দীক্ষিত হয় তিনি গুরু মন্ত্র জপ করুন, সৎসঙ্গ করুন, সৎ গ্রন্থ পড়ুন, দুর্বল মানুষের পাশে থাকুন। আর্থিক দিক দিয়ে যারা দুর্বল, সমাজের সকল তাদেরকে আমরা দুর্বল বলে ভাবি, ঝাড়ুদার বলুন, আপনার বাড়ির যিনি হেল্পার আছেন, আপনার প্রত্যেক দিনে নিয়মিত বাড়িতে যে হেল্প করতে মেয়েটি বা ছেলেটি আসেন, তাকে তার তাকে মানসিক সাপোর্ট দেওয়া, ইকোনমিক সাপোর্ট দিলে কিন্তু যথাসাধ্য আপনার সাধ্য অনুযায়ী অবশ্যই সেক্ষেত্রে কিন্তু বলবো শনি কিন্তু আপনার সহায় থাকে। তারপর যদি দেখি পঞ্চমপতি, আপনার পঞ্চমপতিকে মঙ্গল, সে কিন্তু ছাব্বিশে জুলাই অবধি কোথায় থাকছে? ছাব্বিশে জুলাই অবধি সে কিন্তু আপনার নবমভাবে অবস্থান করছে। সুতরাং পঞ্চমপতির নবমে অবস্থান বলবো বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ। সেই সময় কিন্তু আপনি একটা কনফিডেন্স পাবেন। মঙ্গল মানে সাহস, মঙ্গল মানে এনার্জি, মঙ্গল মানে আত্মবিশ্বাস, আর মঙ্গল মানে কিন্তু গতি, মঙ্গল মানে সজীবতা। সেই ক্ষেত্রে যেহেতু অগ্নিতত্ত্বের রাশিতে আসে, কিন্তু দুঃখের বিষয় কেতুও সঙ্গে থেকে যাচ্ছে, সুতরাং নেগেটিভিটি একটু আসবে, ভাগ্য বিড়ম্বনা কিন্তু একটু বাধার সৃষ্টি হয়। তথাপি কিন্তু আপনার মধ্যে সাহস অবশ্যই থাকবে। সেই সাহস বা পরাক্রমের মাধ্যমে কিন্তু আপনি আপনার এই মানে ভাগ্যোন্নতি অবশ্যই আমরা আশা করতে পারি, কারণ পঞ্চম আর নবমে এই যে কানেকশন অত্যন্ত শুভ। সুতরাং সন্তানের ভাগ্যোদয়, শিক্ষার্থী যারা আছে তাদের ক্ষেত্রেও বলবো ভাগ্য ভালো। এবং আপনার প্রেমের জায়গা পঞ্চম পতি নবমে আসছে, সেক্ষেত্রে ঝগড়াঝাটি হলেও কেতুর জন্য কিছু সমস্যা সৃষ্টি হলেও আলটিমেটলি খুব একটা খারাপ নয়, যেহেতু নবম স্থানে আসছে মঙ্গল এবং আপনার ভাগ্যস্থানে, বলবো ভালো। সঙ্গে জানবেন কেতু যেহেতু থাকছে, কিছু কিছু শত্রুতা আপনার সেইগুলোও কিন্তু আসতে পারে। মঙ্গল কেতু কানেকশনের ক্ষেত্রে রাস্তাঘাটে একটু চলাফেরা করতে সাবধানতা অবলম্বন করবেন, আপনার বাবার শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। যদি আপনার বার্থচার্টে মঙ্গল শুভ অবস্থানে থাকে তাহলে অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন। এই মঙ্গল কেতু পিশাচ যোগ সৃষ্টি করার ফলে আমরা দেখছি যে ইদানিং কতগুলো দুর্ঘটনা যে হচ্ছে সারা পৃথিবী জুড়ে, একটা প্লেন ক্র্যাশ হলো, তারপর যুদ্ধ বিগ্রহ ঘটছে, মানুষের যে যে মস্তিষ্ক বিকৃতি মানে রাগ বা অঙ্গারক যোগ যেহেতু সৃষ্টি করছে, মানে কি বলবো প্রচণ্ড রাগ হচ্ছে মানুষের, সেই রাগের জন্য মানুষ কিন্তু তার বুদ্ধি হারিয়ে ফেলছে, বুদ্ধি বিভ্রাট হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু মাথা ঠান্ডা রাখা অবশ্যই প্রয়োজন, নাহলে কিন্তু মানে ভাগ্য বিড়ম্বনা আসতে পারে। আপনার ভাগ্যের গড়েই কিন্তু এই পিশাচ যোগ সৃষ্টি হয়েছে, সেটাও কিন্তু মাথায় রাখবেন। সুতরাং নবম গড় আমাদের ধর্মের গড়, যত ধার্মিক আচরণ করবেন তত কিন্তু ভালো, যত বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। নবম গড় আমাদের ফাদার, আমাদের পিতা, সুতরাং বাবার সঙ্গে ভালো ব্যবহার, বাবার সঙ্গে কানেকশন যদি আপনি ভালো রাখেন, জানবেন কিন্তু আপনার গুড লাক আসবে, আপনার কিন্তু সেই মানে অটোমেটিক এখানে আপনার পঞ্চমেশ নবমেশ যেহেতু কানেকশন সৃষ্টি করেছে নবমভাবে, সুতরাং মঙ্গল কিন্তু আপনাকে এখানে সাপোর্ট করবে। আপনার ভাগ্যপতি মানে এটা হচ্ছে ভাগ্যপতির ঘর লিও সিংহ রাশি, সেও কিন্তু আপনাকে সাপোর্ট করবে। সামাজিক মান সম্মান বৃদ্ধি, আপনার মধ্যে গতি, সজীবতা ইত্যাদি ইত্যাদি কিন্তু আমরা আশা করতে পারি। তারপর মার্চ ঢুকে যাচ্ছে কবে? ছাব্বিশে জুলাই অবধি যে সিংহ রাশিতে থাকছে, তারপর ছাব্বিশে জুলাই সাতাশে পর থেকে সাতাশে জুলাই চোদ্দো সেপ্টেম্বর সে ঢুকে যাচ্ছে কোথায়? কন্যা রাশিতে, মানে চোদ্দো সেপ্টেম্বর অবধি, অর্থাৎ আপনার দশমভাবে। এই সময়টাও বলবো আপনার পঞ্চমপতি দশম অবস্থান, কাজের ক্ষেত্রে উন্নতি আশা করা যায়, এই সময়টাও শুভ।
তারপর আবার তুলা রাশিতে ঢুকছে কবে? চোদ্দো সেপ্টেম্বর থেকে সাতাইশে অক্টোবর সময়টা তুলা রাশি অর্থাৎ আপনার একাদশভাবে ঢুকছে, সেটাও ভালো। এখানে ঢুকে কিন্তু মঙ্গল আপনার পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে, সুতরাং প্রেম প্রীতির ক্ষেত্রে বলবো ভালো, কারণ সে কিন্তু এখানে এসে আপনার সরাসরি আপনার কোথায় দৃষ্টি দিচ্ছে, সে কিন্তু আপনার পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ তুলা রাশিতে বসে সে কিন্তু মেষ রাশিতে দৃষ্টি দিচ্ছে আপনার। সেই ক্ষেত্রে শিক্ষার্থী প্রেমের ক্ষেত্রেও বলবো ভালো, এবং সন্তান, যারা সন্তান চাইছেন, সন্তানের উন্নতি, সন্তানের শরীর স্বাস্থ্য, আপনাদের জীবনে নতুন কোনো কিছু ক্রিয়েটিভিটি, পঞ্চম স্থান একটা মানে প্লেস অফ ক্রিয়েটিভিটি, কোনো ক্রিয়েটিভিটি সেটাও কিন্তু দেখাচ্ছে, কারণ আপনার ফিফথ হাউসে কিন্তু সেই মানে ফিফথ লর্ড সেখানে কিন্তু দৃষ্টি দিচ্ছে। তারপর সে চলে যাচ্ছে কোথায়? আপনার দ্বাদশভাবে। সেই সময় বিদেশের সঙ্গে কানেকশন সৃষ্টি হতে পারে। যদি আপনারা বিদেশের সঙ্গে যুক্ত কোনো কাজ মানে যুক্ত থাকেন, এমএনসিতে কাজ করেন কিংবা কোনো বিদেশের প্রোডাক্টের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো ভালো। যারা ট্রাভেলিংয়ের সঙ্গে যুক্ত কোনো কাজ করেন তাদের ক্ষেত্রেও বলবো, ট্রান্স ট্রান্সপোর্টের সঙ্গে যদি কোনো যুক্ত ব্যবসা করেন তাদের জন্যও বলবো ভালো। তারপর আবার পঞ্চমপতি ঢুকে যাচ্ছে কবে? সাতাইশে অক্টোবরের পর থেকে কিন্তু আমরা জানি সাতাশে অক্টোবর থেকে সাত ডিসেম্বর বৃশ্চিকে, আবার সাত ডিসেম্বর থেকে বাকি সময়টা অর্থাৎ সে কিন্তু ঢুকে যাচ্ছে আপনার রাশিতে। পঞ্চমপতি আপনার রাশিতে অবস্থান, এই সময়টাও বলবো অত্যন্ত শুভ প্রেমের ক্ষেত্রে। প্রেম, প্রেমের মানুষের সঙ্গে যদি আপনাদের কোনো প্রকার ব্রেকআপ হয়ে থাকে, অনেক দিন ধরে কোনো মানে সম্পর্ক নেই বা দূরত্ব সৃষ্টি হয়েছে, সে আবার কিন্তু ফিরে আসতে পারে। এই সময় মঙ্গলের এই অবস্থান বলবো অত্যন্ত শুভ। তারপর যদি দেখি বৃহস্পতি, বৃহস্পতি বর্তমানে কোথায় থাকছে আমরা জানি গত পনেরোই মে বৃহস্পতি কিন্তু আপনার সপ্তম ঘরে ঢুকেছে, ষষ্ঠ গ্রহ থেকে সপ্তম ঘরে ঢুকেছে এবং সে কিন্তু গোটা বছর আপনার এইখানেই থাকবে, আপনার সপ্তম ঘরেই থাকছে। সুতরাং আপনার রাশি অধিপতি সপ্তম স্থানে অবস্থানের ফলে বলা হয় থাকে যে বৃহস্পতি যে ঘরে বসে সেই ঘরটার খুব একটা উন্নতি হয় না, ভালো হয় না, কিন্তু যেখানে যেখানে দৃষ্টি দেয় তা অত্যন্ত শুভ। এখানে সপ্তমে বসার ফলে আপনার প্রথমভাবে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনার রাশিতে। সুতরাং গজকিশোরী যুগ বা লক্ষ্মীনারায়ণ যুগের সৃষ্টি হচ্ছে। আপনার কথার মধ্যে একটা মাধুর্য, আপনার মধ্যে একটা সৌন্দর্য, মানে কি বলবো, নমনীয়তা, কমনীয়তা, একটা দৃষ্টিনন্দন ব্যাপার আপনার ব্যক্তিত্বে কিন্তু ফুটে উঠবে। সামাজিক মান মর্যাদা আপনার বৃদ্ধি পাবে। বৃহস্পতি যেহেতু, আপনি যদি কোনো মানে ভুল ত্রুটি করেন সেটা আপনি সহজেই বুঝতে পারবেন। সেলফ ক্রিটিসাইজ করার ক্ষমতা আপনার মধ্যে বৃদ্ধি পাবে, কারণ বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতির এই রাশিতে দৃষ্টি আপনার ধনের ধন আগমনের ক্ষেত্রে, কারণ এটা কিন্তু লক্ষ্মীনারায়ণ যুগের সৃষ্টি করে। খুব ভালো একটা যুগ গজকেশরী যুগ বা লক্ষ্মীনারায়ণ যোগ। এই রাশিতে দৃষ্টি সপ্তমে বসে রাশিতে দৃষ্টি দেওয়া কিন্তু অত্যন্ত শুভ। সেটা কিন্তু পড়ছে আপনার সপ সপ্তম দৃষ্টি। তারপর কিন্তু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে কোথায়? বৃহস্পতি কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনার একাদশ একাদশভাবে। সুতরাং বৃহস্পতির এই একাদশভাবে, রাশিপতির একাদশভাবে আয় উন্নতি বৃদ্ধি এবং ধরুন আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে, আপনার অফিস কলিগস আছে, বন্ধুবান্ধব আছে, তাদের জীবন উন্নতি, তাদের সঙ্গে আপনাদের আপনার সম্পর্ক মজবুত হওয়া, সেটাও কিন্তু দেখাচ্ছে। সঙ্গে সঙ্গে আয় উন্নতি বৃদ্ধি সেইটাও কিন্তু আমরা দেখছি। একাদ বিভিন্ন রকম ইচ্ছা পূর্তি, শুধু যে ফিনান্সিয়াল লাভ সেটা কিন্তু নয়, মানসিক শান্তি বলুন, যে কোনো আনন্দ একটু লাভ আপনি লাভ, সেটাও কিন্তু লাভ। সুতরাং বড় ভাই বোনদের সঙ্গে, এল্ডার সিস্টার্স ব্রাদার্স বোঝা একাদশ ঘর, তাদের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়টি, যখন একাদশভাবে বৃহস্পতি এখানে বসে দৃষ্টি দিচ্ছে। আগামী একটি বছর এখানেই থাকবে। সুতরাং গোটা বছরটাই কিন্তু আপনারা এটা বেনিফিট পাবেন। গত পনেরো মে থেকে কিন্তু বৃহস্পতি আপনার সপ্তমভাবে অবস্থান করছে। তারপর কিন্তু সে দৃষ্টি দিচ্ছে কোথায়? সপ্তম দৃষ্টি, পঞ্চম দৃষ্টি এবং নবম দৃষ্টি। নবম দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার ফার্স্ট হাউস, আপনার থার্ড হাউসে। সেই ক্ষেত্রে বলবো, আপনারা যদি আইটির সঙ্গে যুক্ত কাজ করেন কিংবা আপনারা ট্রান্সপোর্টের সঙ্গে কোনো বিজনেস করেন, আপনার তাহলে কিন্তু আপনারা অত্যন্ত লাভবান হবেন। এবং যারা ধরুন স্মার্ট ওয়ার্ক করেন, থার্ড হাউস মানে আমাদের পরাক্রম, বা থার্ড হাউস মানে আমরা আমাদের বাকশক্তি বলুন, আমাদের সোশ্যাল নেটওয়ার্ক, আমাদের যে আমরা যে এফোর্ট দিচ্ছি, চেষ্টা করছি, ওটাও কিন্তু থার্ড ওয়ার্ক, থার্ড হাউস বোঝায়। সুতরাং এই ঘরে বৃহস্পতির দৃষ্টি আপনাকে অনেক পরিশ্রমী করে তুলবে। আপনাকে আপনার পরিশ্রম মানে আমি আপনার পরিশ্রম করার যে একটা মানসিকতা সেটাও কিন্তু সৃষ্টি হবে, কারণ থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে। সঙ্গে সঙ্গে থার্ড হাউসের সঙ্গে যুক্ত যে কাজগুলো হয়, কমিউনিকেশনের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন, আপনি যদি আইটির সঙ্গে যুক্ত থাকেন, আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত, ট্রাভেলিং এজেন্সির সঙ্গে যুক্ত থাকেন, তাহলে কিন্তু প্রভূত উন্নতি আমরা দেখতে পাচ্ছি।
মাঝখানে একটি মাস সময় আঠারো ডিসেম্বর থেকে সরি আঠারো অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর বৃহস্পতি কিন্তু আপনার অষ্টমে উচ্চ অবস্থায় থাকছে। সুতরাং এই সময়টা একটু শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন। এই সময় আপনি বেশি বেশি অষ্টম ঘর মেডিটেশন, ধ্যান, পূজা অর্চনা, এই সময় বেশি বেশি করে ধ্যান, ঈশ্বরের সাধনার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার জন্য মঙ্গলজনক হবে। অথবা এই সময়টা একটু সাবধানতা অবলম্বন করবেন, একটু নিজেকে অন্তর্মুখী করার চেষ্টা করবেন, তাহলে যে কিন্তু মঙ্গল অষ্ট অষ্টম ঘর মানে আমাদের আমাদের অষ্টম ঘর ভাব মানে আমরা নিজেদেরকে দেখা, সেলফ ইন্ট্রোস্পেকশন, সেলফ ইন্ট্রোডাকশন, আত্মজ্ঞান লাভ করা, আত্মদর্শন, সেটা কিন্তু এইট হাউস বোঝায়। সুতরাং এই সময়টা আপনি কিন্তু নিজের অন্তরে, নিজের ভিতরে একটু নিজেকে খোঁজার চেষ্টা করবেন, অথবা অর্থাৎ ধ্যান মেডিটেশনের সঙ্গে যত যুক্ত থাকবেন ওই জিনিসটা কিন্তু নেগেটিভিটি অনেকটাই কাটিয়ে দেবে। নচেত কিন্তু অষ্টম ঘর সাডেন লস ইত্যাদি ইত্যাদি বোঝায়, ডেথ অফ যেহেতু হাউস, সুতরাং এই সময়টা একটু সাবধানতা অবলম্বন করবেন। তারপর যদি দেখি রাহু, রাহু কোথায় বসে আছে? রাহু কিন্তু আপনার থার্ড হাউসে বসে আছে। থার্ড হাউসে রাহু আপনাকে ভীষণভাবে কথাবার্তা ডিপ্লোম্যাটিক করা, তারপর আপনাকে স্মার্ট ওয়ার্ক করানো, এসব কিন্তু করাবে। সুতরাং স্মার্ট ওয়ার্ক এবং হার্ড ওয়ার্ক, শনি হার্ড ওয়ার্ক করিয়ে নেবে, রাহু স্মার্ট ওয়ার্ক করিয়ে নেবে। সুতরাং দুটো দুটোর মধ্যে একটা সুন্দর ব্যালেন্স করে কিন্তু আপনারা চলার চেষ্টা করবেন। ওইদিকে আপনার সপ্তম, অষ্টম, নবম, সিংহ রাশি আপনার নবম ঘর, সেখানে কিন্তু আবার কেতু বসে আছে। সুতরাং বাবা শরীর স্বাস্থ্য, আবার এইদিকে রাহু কিন্তু আপনার নবম ঘরকে দৃষ্টিও দিচ্ছে। সুতরাং সব মিলিয়ে কিছু কিছু সমস্যা ক্রিয়েট হলেও আশা করা যায় ভালো। বৃহস্পতি আপনার যথেষ্ট সাপোর্ট করবে, শনি আপনার অর্থপতি এবং আপনার থার্ড হাউস লর্ড, সেও আশা করা যায় শনি যতই ঢাইয়া চলুক আপনাকে সাপোর্ট করবে, সেটাই আমরা আশা করতে পারি। তারপর যদি দেখি আপনার ভাগ্যেশ অর্থাৎ রবি সিংহ রাশির অধিপতি, আপনার নাইন্থ লর্ড, সে কিন্তু জুলাই মাসের প্রথম পনেরোটি দিন তার রাশিতেই থাকছে। এই সময়টা কিন্তু আমরা আপনার জন্য আরেকটা গোল্ডেন পিরিয়ড মাথায় রাখবেন। এই সময় আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে, আপনার শারীরিক একটা সুস্থতা, মানসিক সুস্থতা, সঙ্গে সঙ্গে আপনার কনফিডেন্স লেভেলও কিন্তু বেড়ে যাবে। ওই সময়টা আপনার জন্য বল না সরি ভুল বললাম, সরি, জেমিনাইয়ে থাকছে ষোলো জুলাই অবধি, ষোলো জুলাই অবধি জেমিনাই থাকছে। তারপর সে আপনার নাইন্থ লর্ড চলে আসছে আপনার এইট হাউসে, অর্থাৎ সতেরো জুলাই থেকে সিক্সটিন্থ আগস্ট এই সময়টা কিন্তু আপনার ভাগ্যপতি দ্বাদশে চলে যাচ্ছে জলরাশিতে। সেই সময় কিন্তু একটু ভাগ্য বিড়ম্বনা আসতে পারে, সেটাও কিন্তু মাথায় রাখবেন। ওই সময় একটু আপনার বাবার শরীর স্বাস্থ্য, আপনার নিজের শরীর স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখবেন। আর যে গোল্ডেন টাইমটার কথা আমি বলছিলাম একটু আগে, সেই টাইম পিরিয়ডটা হচ্ছে গিয়ে যখন সিংহ রাশিতে রবি অবস্থান, নিজের রাশিতে ভাগ্যের অবস্থান করবেন, অর্থাৎ সিক্সটিন্থ আগস্ট থেকে সেভেন্টিন্থ সেপ্টেম্বর অবধি অত্যন্ত শুভ সময়। আপনার সামাজিক মান সম্মান বৃদ্ধি, মানে আপনার অথরিটি, আপনার সুপ্রিম অথরিটির সঙ্গে কানেকশন সৃষ্টি হতে পারে এই সময়। আপনার আত্মবিশ্বাস, আপনার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। আপনার কাজের ক্ষেত্রেও বলবো, ভাগ্যের ক্ষেত্রে কিন্তু ভাগ্য উন্নতি, যেহেতু ভাগ্যের ভাগ্যস্থানে থাকছে, ওই সময়টা বলবো অত্যন্ত ভালো। তারপর দশমে চলে আসছে আপনার ভাগ্যের সেভেন্টিন্থ সেপ্টেম্বর থেকে সিক্সটিন্থ অক্টোবর, এই সময়টাও বলবো ভালো। কিন্তু একাদশভাবে যখন আসছে রবি, অর্থাৎ সেভেন্টিন্থ অক্টোবর থেকে পনেরো নভেম্বর, সেই সময় কিন্তু নিচস্থ থাকছে। সেই সময়টা একাদশভাবে আয়ের ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে বিভিন্ন দিক দিয়ে। সেভেন্টিন্থ অক্টোবর থেকে পনেরো নভেম্বর এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। সূর্যকে জল দেওয়া, সূর্য প্রণাম করা ইত্যাদি কিন্তু অবশ্যই নিয়মিত করবেন। তারপর চলে আসছে স্করপিও, অর্থাৎ আপনার দ্বাদশভাবে ফিফটিন নভেম্বর থেকে সিক্সটিন ডিসেম্বর, ওই সময়টাও দ্বাদশ ঘর আমরা জানি বিদেশের সঙ্গে যুক্ত, ব্যয়ের সঙ্গে যুক্ত, শারীরিক অসুস্থতার সঙ্গে যুক্ত। সুতরাং যারা বিদেশি কোনো কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য ভালো হলেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নেগেটিভিটি এই সময় আসতে পারে। কখন? যখন ফিফটিন্থ নভেম্বর থেকে সিক্সটিন ডিসেম্বর, এই সময়টা কিন্তু আপনি একটু আশা করি সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনার দ্বাদশভাবে কিন্তু ভাগ্যেশ আসছে। সুতরাং বিভিন্ন দিক দিয়ে ব্যয়, খরচা, তা ভাগ্যহানি, বাবার শরীর স্বাস্থ্যের খবর নজর রাখবেন। আপনার শরীর স্বাস্থ্য, আপনার গুড লাক আসার জন্য অবশ্যই বলবো ওই সময় স্পিরিচুয়াল জার্নি করুন, তীর্থে বেরিয়ে যান, দেবালয়ে দেবালয়ে অবশ্যই কাছে যদি আপনি দূরে সম্ভব না হয়, কাছের কাছে যে দেবালয়ে বা ঠাকুর মন্দির আছে ওইখানেও আপনি কিন্তু যেতেই পারেন। মঙ্গলবার করে, শনিবার করে আপনারই পছন্দের জায়গায় একটু সময় কাটানো সবাই মিলে, সেটা কিন্তু অত্যন্ত ভালো। আর লং জার্নি যদি যেতে পারেন তীর্থভ্রমণে তো অত্যন্ত শুভ, সেই সেটা কিন্তু আপনি করতে পারেন। আর কিছু ডোনেট করুন এই সময়, পনেরো নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর সময়টা আপনি কিছু দান ধ্যান করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা নেগেটিভিটিটা কেটে যাবে। তারপর Sagittarius অর্থাৎ আপনার রাশিতে চলে আসছে ষোলো সিক্সটিন ডিসেম্বর থেকে বাকি ডিসেম্বরের শেষ অবধি, অর্থাৎ আপনার ভাগ্যেশ যখন আপনার রাশিতে থাকছে এই সময়টা আবার হলো অত্যন্ত শুভ। আপনি আবার কনফিডেন্স ফিরে পাচ্ছেন, আপনার ভাগ্যের উন্নতি, আপনার মনোবল বিভিন্ন দিক দিয়ে কিন্তু আবার হাওয়া আপনার পরে বসতে থাকবে, অর্থাৎ প্রতিকূলতা কেটে গিয়ে আবার অনুকূল পরিবেশ আপনার পরে সব কিছু কিন্তু খুব স্বাভাবিক মনে হবে। মনে হচ্ছে মনে হবে যেন ঈশ্বর আবার সব কিছু আগের মতো ঠিকঠাক করে দিল, ঈশ্বরের ব্লেসিংস আপনার উপর আবার বর্ষিত হতে শুরু হলো। সুতরাং এই প্রেডিকশনস মোটামুটি আশা করি এগুলো আপনাদের আপনারা যেগুলো বললাম অবশ্যই মেনে চলবেন। আর নেগেটিভিটি পজিটিভিটি নিয়েই আমাদের জীবন, কিছু নেগেটিভিটি আসলে সঙ্গে সঙ্গে পজিটিভ দিকটাও কিন্তু আসবে। সুতরাং আপনাদের ধাইয়া আপনারা পরিশ্রম করুন, আপনারা হার্ডওয়ার্ক করুন, আপনারা অনেস্টলি স্বচ্ছতা মেনটেন করুন, ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকুন, ঈশ্বর নিশ্চয়ই সমস্ত সমস্যার সমাধান করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আলোচনা এখানেই শেষ করলাম। ডিসক্রিপশন বক্স এবং আমার চ্যানেলেই আমার একটা কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেওয়া থাকে। আপনারা যারা আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর রেমিডিস তো আমি ভিডিও চলাকালীন আমি সঙ্গে সঙ্গে দিয়ে যাচ্ছি, তথাপি কিছু কিছু জিনিস যেমন শনিবার করে তিল তেল কিংবা সর্ষের তেল কোনো দেবালয়ে দিয়ে আসতে পারেন, গ্রহরাজের মন্দিরে দিতে পারেন, সৎ গ্রন্থ পাঠ করা, গরুকে খাওয়ানো, কুকুরকে খাওয়ানো, শনিবার মঙ্গলবার দেখে কাক পাখি পায়রা যতটুকু সম্ভব আপনি করুন। আপনার বাড়ির যিনি হেল্পার আছেন তাকে সাহায্য করুন, আপনার যিনি ঝাড়ুদার রাস্তা ঝাড় দেন অর্থাৎ সুইপাররা আছেন তাদেরকে যথাসম্ভব হেল্প করার চেষ্টা করুন শনি মঙ্গলবার। সেক্ষেত্রে কিন্তু অনেক দুর্ভাগ্যকে আপনি জয় করতে পারবেন। তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার বাবা ঈশ্বরের আমি প্রার্থনা জানাই প্রত্যেকটা মানুষ যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, আর সবাইকে ভালো নিয়ে সুখ সমৃদ্ধি শান্তিতে যেন তাদের জীবন ভরে ওঠে। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য, আপনাদের অমূল্য সময় আমাকে দেওয়ার জন্য। জয় বাবামণি।